সবাইকে পুনরুত্থান উৎসবের শুভেচ্ছা জানাই, অনেক অনেক অভিনন্দন আর সকলের মঙ্গল আর কল্যাণ কামনা করি। এবছরে পুনরুত্থান উৎসব সবার জীবনে অনেক আনন্দ, অনেক শান্তি এবং নব আশার সঞ্চার করুক। পুনরুত্থান উৎসব খ্রিস্ট বিশ্বাসের জীবনের ভিত্তিস্বরূপ। এই পুনরুত্থানকে ঘিরে আমরা অনেক আনন্দ করে থাকি, কারণ আমরা স্মরণ করি যে Christ মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হয়েছেন। এটা আমাদের Christ বিশ্বাস, আর এই বিশ্বাসের আলোকে আমরা জীবনযাপন করি। পুনরুত্থান শব্দটি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যায় যে পুনঃ উত্থান অর্থাৎ পুনরায় উত্থান, যে অবস্থার মধ্যে ছিলাম সে অবস্থার মধ্যে আবার ফিরে যাওয়া। মানুষ, ঈশ্বর মানুষকে তার প্রতিমূর্তিতে সৃষ্টি করেছিল, কিন্তু মানুষ তার পাপের মধ্য দিয়ে সেই প্রতিমূর্তি, সেই ভাব নষ্ট করে ফেলেছিল। আর Christ আবার মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হয়ে সুযোগ করে দিয়েছেন যেন আমরা সেই প্রতিমূর্তি নতুন করে আবার লাভ করতে পারি। পুনরুত্থান উৎসবে আমরা বিশেষভাবে Christ বিশ্বাসীগণ স্মরণ করে থাকি, যখন মাগদালা মারিয়া সেই কবরের কাছে গেল এবং দেখল যে কবরের ঢাকনা খোলা, তারপরে কবর শূন্য এবং সেই ক্ষম্য কাপড়েরগুলো এক কোনায় পড়ে আছে, এবং সেই শিষ্যের মধ্যে আবার বিশ্বাস জাগ্রত হলো। এই প্রত্যেকটা বিশ্বাস স্মরণ করিয়ে দেয় যে Christ পুনরুত্থিত হয়েছেন। আর এই যে শূন্য কবর, এই কবর আমাদের কাছে প্রকাশ করে যে Christ আসলে কবরে থাকার জন্য নয়, তিনি পুনরায় উত্থিত হয়েছেন বা তিনি পুনরুত্থিত হয়েছেন, তিনি এখন আমাদের মাঝে বিদ্যমান আছেন। তাই এই পুনরুত্থান উৎসব আমাদের আহ্বান জানায় যেন আমরা অপরের জন্য যেন কবর তৈরি না করি, বরং আমরা যেন কবরের ঢাকনা খুলে দেই, যেন মানুষ উত্থিত হতে পারে, আর এর মধ্য দিয়ে নতুন সূর্য, নতুন পৃথিবী তারা যেন দেখতে পায়। আর সেজন্য এবছর এই পুনরুত্থান উৎসব আমাদের সবাইকে আহ্বান জানাচ্ছে যে আমাদের জীবনে অনেক হতাশা আছে, অনেক নিরাশা আছে, আমরা অনেক সময় কোনো কুলকিরানা খুঁজে পাই না, কি করব, কোথায় যাব। কিন্তু অন্তরে যে আমাদের আশা রয়েছে, যে বিশ্বাস রয়েছে, সে আলোকে যেন নতুন প্রেরণা, নতুন শক্তি আমরা লাভ করতে পারি। এবং এবছর জুবলি বছর, এবং জুবলি বছরে পুনরুত্থান উৎসব আমাদের নতুন প্রেরণা, নতুন শক্তি, নতুন আশার সঞ্চার করছে আমাদের জীবনে। আর তা হচ্ছে আমরা যেন আশার ধারক আর বাহক হতে পারি এবং অন্য মানুষের জীবনে যেন আশা আমরা সঞ্চার করতে পারি। কারণ এই আশাই আমাদেরকে নতুনভাবে বেঁচে থাকতে সহায়তা করে, এই আশা আমাদের নতুন দিক নির্দেশনা আমাদের জীবনে এনে দেয়। এই আশার মধ্য দিয়ে নতুন প্রেরণা আমরা অন্তরে লাভ করে থাকি। তাই Christ পুনরুত্থিত হয়েছেন এবং তিনি আহ্বান জানান আমরা যেন পুনরুত্থিত হই, অর্থাৎ সেই মন্দতা থেকে যেন পুনরুত্থিত হই, আমরা যেন সেই আমাদের জীবনে যা কিছু ক্ষতিকর সেখান থেকে যেন পুনরুত্থিত হই, অর্থাৎ Christ এর সাথে একাত্ম হয়ে আমরা যেন নতুনভাবে জীবনযাপন করি, আর এর মধ্য দিয়ে পুনরুত্থানের স্বাদ, পুনরুত্থানের উপহার, শান্তি, আনন্দ, ভালোবাসা আর অনেক মানুষের কাছে বয়ে নিয়ে যেতে পারি। তাই শিষ্যগণ সেই পুনরুত্থিত Christ এর যে বারতা অন্যদের কাছে বয়ে নিয়ে গিয়েছিল, যে আমরা সেখানে গিয়েছি, আমরা দেখেছি যে সে কবর শূন্য, আর এই বারতা তারা যেভাবে বহন করেছেন, তাই পুনরুত্থান উৎসব আমাদেরকে আহ্বান জানায় আমরা যেন এই শুভ বারতা অনেক মানুষের কাছে বয়ে নিয়ে যেতে পারি যে Christ পুনরুত্থিত হয়েছেন, তিনি এখন কবরে নেই, তিনি উত্থিত হয়েছেন, এবং এই বিশ্বাস যেন আমাদেরকে নতুনভাবে জীবনযাপন করতে প্রেরণা দেয়, শক্তি দেয়। আবারও সবাইকে পুনরুত্থান উৎসবের শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, সকলে মঙ্গল এবং কল্যাণ কামনা করি। আর ভাই আমাদের লিটনকে আবারও সাধুবাদ জানাই। ভাই লিটনের মধ্য দিয়ে আমাদের খ্রিস্টীয় জীবনের, আমাদের পারিবারিক জীবনের, আমাদের সমাজ জীবন, এমনকি ব্যক্তি জীবনের অনেক ঘটনা আমরা দেখার বা জানার সুযোগ পাই ঘরে বসে, এবং তারই অনলাইন এই এই সম্প্রচারের কারণে, এবং এর মধ্য দিয়ে যে অনেক কিছু সুন্দর উপহার দিচ্ছে, এই জন্য ভাই লিটনকে আমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।